জেনুইন লেদারের মধ্যে লোফার্স, ক্যাজুয়াল শুজ সবকিছু পেয়ে যাবেন।
অসাধারণ কালেকশন,
সোলগুলো অরিজিনাল চায়না ক্রেপ সোলটা শাকিল ভাই দিচ্ছি, সম্পূর্ণ 1 বছরের গ্যারান্টি থাকবে।
সম্পূর্ণ 1 বছরের গ্যারান্টি থাকবে। স্যান্ডেলটা কিন্তু এবার খুবই ভালো লাগতেছে।
স্যান্ডেল খুবই লাইট ওয়েট ভাই, এই দেখেন সোল, কিছুই হবে না, একদম চায়না রাবার সোলটা ইউজ করছি ভাই।
হ্যাঁ, আচ্ছা, কিছুই হবে না। ওকে
আরেকটা ব্যাকস্ট্র্যাপ স্যান্ডেল আছে যে দেখতে পাচ্ছেন, হাই সেগমেন্টের লেদার আমরা ব্যবহার করেছি, 6 মাসের গ্যারান্টি সহ প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন।
ওকে, একটু প্রোডাক্ট করে
রাফ এন্ড টাফ যে কোনো আউটফিট দিয়ে ব্যবহার করতে পারবেন।
সবসময় পরা যাবে,
39 থেকে 44 পর্যন্ত আমাদের সাইজ মেজারমেন্ট, একবারে রিজনেবলের মধ্যে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
পড়বে। ওকে, অলিভের মধ্যে এই যে, বাহ চমৎকার করে
অলিভ কালার আছে, বয়েলড অলিভ কালার, এটা ডুয়াল কালারের মধ্যে যারা পড়তে পছন্দ করেন, প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা স্টিচিং দেখতে পারবেন। আমাদের পেস্ট কালার আছে, ব্রাউন কালার আছে, অরিজিনাল চায়না সোলের গুলো পেয়ে আছেন।
পেস্ট কালার, ব্রাউন কালার, কিন্তু সিরিয়াসলি খুবই ভালো লাগতেছে। আচ্ছা,
একবারে রাবার সোল, মানে আপনার জোরও দেওয়া লাগবে না ভাই।
অসাধারণ গ্রে
গ্রে এবং অরেঞ্জের কম্বাইন করা সলিড ব্রাউন কালারটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। একেবারে প্রিমিয়াম সেগমেন্টের লোফার, কুরবানির জন্য আমরা আবার স্টকিং করছি প্রোডাক্টগুলো। ডাবল মঙ্কের কালেকশনগুলো আছে, এই তিনটা কালার কম্বো ডিজাইন আপনারা পেয়ে আছেন আমাদের কাছে।
ডাবল মঙ্গের মধ্যে।
সোলটা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের টিপিআর রাবার সোল, 100% জেনুইন লেদারের মধ্যে এই ট্যাসেলসগুলো আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, সুন্দর,
আমাদের কাছে কিন্তু 15-20টার উপরে ট্যাসেলের কালেকশন আছে। এই দেখেন আরো ট্যাসেলস অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ কত চমৎকার চমৎকার।
ডাবল মঙ্কের ব্ল্যাকটা দেখাইছি, এটা হচ্ছে চকলেটটা।
এই যে
এই ডিসপ্লে থেকে যে কোনো লোফার, ফুল র্যাক ভরা লোফার একই প্রাইসের। ফর্মালসের ভালো ভালো প্রোডাক্টগুলো অ্যাভেলেবল আছে। এই দেখেন ফর্মালের মধ্যে ডার্বিটা অ্যাভেলেবল আছে।
ওকে, তো দর্শক যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা সরাসরি ইকো পেয়ারে, আর যেখান থেকে এই সময় সব থেকে প্রিমিয়াম মানে চামড়ার অরিজিনাল চামড়ার জুতাগুলো পেয়ে যাচ্ছেন, লোফার, ক্যাজুয়াল, ফর্মাল স্যান্ডেলের মধ্যে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন রেজন ভাইকে। কেমন আছেন ভাইয়া?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন শাকিল ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার গরমের উদ্দেশ্যে কি কি নতুন নতুন আসছে?
যেহেতু ঈদের পর এটা আপনার ফার্স্ট ব্লগ এবং নতুন নতুন প্রোডাক্টস আছে, নতুন নতুন অফার্স আছে, তো এই ভিডিওতে আপনারা পরিপূর্ণভাবে দেখলে কিন্তু বুঝতে পারবেন।
ওকে,
এছাড়া আমাদের সব লোকেশনটা আমি বলে দিতে চাই, সেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের সিটি কমপ্লেক্স মার্কেটের ফার্স্ট ফ্লোরে 83 এবং 84 নম্বর শপে আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাচ্ছেন ইকো পেয়ার।
ইকো পেয়ার।
এবং ইকো পেয়ারে আসলে কিন্তু আপনারা 100% জেনুইন লেদারের মধ্যে লোফার্স, ক্যাজুয়াল শুজ সব কিছু পেয়ে যাবেন।
ওকে, অসাধারণ কালেকশন।
এবং এই যে প্রথম প্রোডাক্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে অয়েল লেদারের মধ্যে, এটা অয়েলি লেদার।
ওকে,
এটা আপনারা ব্যবহারের সাথে কিন্তু কালারটা ফেড হবে, এই লেদারের গুণাগুণটা হচ্ছে এটা।
আচ্ছা, ওকে, সোলগুলো কেমন হবে?
এবং সোলগুলো অরিজিনাল চায়না ক্রেপ সোলটা শাকিল ভাই, ক্রেপ সোলটা অরিজিনালটা আমরা দিচ্ছি, ফাটা ছেঁড়ার কোনো কিছুর ভয় নাই।
আচ্ছা, মানে ফাটার ভয় নাই তো?
এবং সাইডে তো আপনি দেখতে পাচ্ছেন স্টিচিং করা আছে পুরোটা, ফুল বডিতে স্টিচিং দেখতে পারবেন আপনারা আমাদের প্রত্যেকটা লোফারে।
ওকে, অসাধারণ।
এছাড়া শাকিল ভাই, যেহেতু এই প্রোডাক্টগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা কিন্তু এগুলাতে 1 বছরের গ্যারান্টি দিচ্ছি, সম্পূর্ণ 1 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ 1 বছরের গ্যারান্টি থাকবে।
এটা হচ্ছে ফুল প্লেন ব্ল্যাকের মধ্যে, যারা সলিড ব্ল্যাক পরতে পছন্দ করেন, একদম নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে।
ওকে, আর প্রত্যেকটা তাদের নিজেদের ব্র্যান্ডিং করা আছে ইকোপিয়ার।
এবং এই প্রোডাক্টগুলো আপনারা formally, casually, rough and tough যে কোনো আউটফিট দিয়ে ব্যবহার করতে পারবেন, একদম সবসময় ব্যবহার করতে পারবেন।
ওকে, সবসময় পরা যাবে। সাইজ হয় কয়টা এগুলার?
সাইজ হবে এগুলার 39 থেকে 44 পর্যন্ত আমাদের সাইজ মেজারমেন্ট, এর নিচেও হবে না, এর বেশিও হবে না এগুলাতে, কারণ এগুলো সোলের সাইজ দিয়ে আমরা জুতাগুলো তৈরি করে থাকি, তো সোলের চেয়ে বড় পাওয়া যায় না বা ছোট পাওয়া যায় না, এ কারণে আমরা হ্যাঁ এই মেজারমেন্টের বাইরে আর কি সাইজগুলো আমরা বানাতে পারি না জুতা।
আচ্ছা, ওকে, রেগুলার যেই চলে সাইজগুলো আছে ওইগুলোই। ওকে, প্রাইস রেঞ্জ কেমন পড়বে আজকের জন্য?
এই প্রাইস থাকবে আজকের জন্য মাত্র 1500 টাকা ভাইয়া, মাত্র 1500 টাকা।
1500 টাকা করে।
এই দেখেন আমাদের প্রাইস ট্যাগ লাগানো আছে এখানে দেখেন, আজকের জন্য 1500 টাকা থাকবে, একবারে রিজনেবলের মধ্যে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে, আজকের জন্য 1500 টাকা করে পড়বে। আচ্ছা, 1850, 1500 টাকা করে পড়বে।
এই দেখেন 1500 টাকা করে থাকবে এই প্রোডাক্টগুলো।
ওকে, 1500 টাকা করে। আচ্ছা, এই যে অলিভের মধ্যে।
আমাদের কাছে এটার মধ্যে অলিভ কালার আছে, বয়েলড অলিভ কালার, এটা খুবই চমৎকার একটা কালার, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
ওকে, অসাধারণ।
এগুলাতেও আপনারা 39 থেকে 44 পর্যন্ত সাইজেস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এছাড়া আরেকটা যে কালারটা দেখাইলাম, এই যে দেখেন ডুয়াল কালারের মধ্যে যারা পড়তে পছন্দ করেন, একেবারেই চমৎকার।
এই যে, বাহ চমৎকার।
এবং এগুলোর ওয়েটও কিন্তু আহামরি অনেকটা বেশি না, খুবই সুন্দর আর কি, হালকার মধ্যেই আছে।
হালকার মধ্যেই, হ্যাঁ নর্মালি হালকার মধ্যেই।
ওকে, প্রচুর কালেকশন বাকেলের মধ্যে আছে।
এছাড়া ব্ল্যাকের মধ্যে যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য কিন্তু অনেক কালেকশন আছে। এই যে বাকেল সিস্টেম আছে, এছাড়া লেদার বাকেলের মধ্যে আছে, বিভিন্ন ধরনের ডিজাইন অ্যাভেলেবেল আছে।
ওকে, এগুলো ফর্মাল ক্যাজুয়াল সবভাবে ইউজ করতে পারবেন।
এই দেখেন, এই দেখেন, এটার আমি ডার্ক কালারটা দেখাইছি, এটা হচ্ছে লাইট কালারের মধ্যে।
আচ্ছা, কন্ট্রাস্টের মধ্যে
এই যে দেখেন, দুইটা দুই শেডের মধ্যে পেয়ে যাচ্ছেন, লাইটের মধ্যে পেয়ে যাচ্ছেন, একেবারে প্রিমিয়াম, মাত্র 1500 টাকায় প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র 1500 টাকা।
ভালো লাগতেছে তো। ওকে, একটা ডার্ক একটা একটু লাইট। ওকে, 1500 টাকা।
এটার মধ্যে আরও কয়েকটা কালার কালেকশন অ্যাভেলেবেল আছে।
ওকে, এই যে কালারগুলি দেখেন,
এই দেখেন, এই কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা করে। এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা স্টিচিং দেখতে পারবেন, আমাদের স্টিচিং করা থাকবে, অনেক অনেক কালার কম্বাইন অ্যাভেলেবেল আছে।
1500 টাকা করে। ওকে,
এই দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু, এটা হচ্ছে black, navy blue and black, বিভিন্ন ধরনের কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই যে navy blue. Okay,
এছাড়া বাহারি রঙের কালার আছে, যেমন কি পেস্ট কালার আছে, ব্রাউন colour আছে, খুব সুন্দর সুন্দর কালার কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
paste colour, brown colour.
প্রত্যেকটাতে সাইজেস থাকবে 39 থেকে 44 পর্যন্ত। ওকে, এই দেখেন, আমাদের কাছে আরও কিছু প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট আছে যেগুলোর প্রাইস একটু আপ থাকবে ওগুলোর থেকে, তবে কোয়ালিটি ওই রকমটা হবে।
Okay, আচ্ছা
এবং এগুলোতে এক বছরের গ্যারান্টি থাকবে। এই সোয়েড লেদারের প্রোডাক্টগুলো আপনারা অরিজিনাল চায়না সোলেরগুলো পেয়ে যাচ্ছেন, খুবই ভালো এবং মানে আই ক্যাচিং প্রোডাক্ট।
ভাই, এই প্রোডাক্ট কিন্তু সিরিয়াসলি খুবই ভালো লাগতেছে, দেখেন
আপনি যখন পায়ে দিবেন তখন মানে মানুষ তাকায় থাকবে এরকম প্রোডাক্ট, তাক লাগায় থাকার মতো প্রোডাক্ট।
তাকাই থাকবে। ওকে ওকে
এই প্রোডাক্টগুলো কিন্তু আজকে ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন, এখানেও প্রাইস লেখা আছে শাকিল ভাই, 2200 টাকা, কিন্তু আজকের ভিডিওতে পাচ্ছেন মাত্র 1700 টাকায়, 1700 টাকায়।
ওকে, 2200 টাকা, 2200 টাকা, 1700 টাকা। আচ্ছা, এগুলো তো ঢাকার বাইরে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো
ঢাকার বাইরে বলতে ভাই বাংলাদেশের যে কোনো কোনাকাঞ্চিতে, যে কোনো প্রান্তে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন। এই আমাদের ভিডিওর স্ক্রিনে অথবা ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে এখানে কন্ট্যাক্ট করলেই হবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারতেছেন।
নিতে পারবে।
ইমো অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলেই হবে এবং স্ক্রিনশটগুলো নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে,
এই দেখেন অসাধারণ কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একেবারে রিজনেবল প্রাইসে মাত্র 1700 টাকায়, মাত্র 1700 টাকা।
অসাধারণ কালেকশন দেখেন। ওকে, 1700 টাকা করে।
এবং কালার কম্বাইন দেখাবো ভাই আজকে একবার ইউনিক কালার কম্বাইন।
আচ্ছা, কন্ট্রাস্টের মধ্যে একটু জাস্ট, তবে এটার সোলটা খুবই ভালো একটা সোল।
এই দেখেন কালার কম্বাইন করা আছে, সোলটা খুবই ভালো, খুবই ভালো, মানে দেখেন খুবই ভালো, একবারে রাবার সোল, একবারে রাবার সোল, মানে আপনার জোরও দেওয়া লাগবে না ভাই, আপনার জোরও দেওয়া লাগবে না, খুবই রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন এগুলা, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, অসাধারণ একটা কোয়ালিটি। ওকে,
এটার মধ্যে আরেকটা যে কালার হচ্ছে সেটা হচ্ছে গ্রে এবং অরেঞ্জের কম্বাইন করা।
গ্রে, আচ্ছা,
পরে যারা ফুল সলিড গ্রে কালারটা পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে,
মানে কালারের শেষ নাই, ইকো পেয়ারে আসলে কিন্তু আপনাদের কালার নিয়ে কোনো ধরনের চিন্তা থাকতে হবে না, সব ধরনের কালার্স অ্যাভেলেবেল থাকবে আমাদের কাছে।
অ্যাভেলেবেল পেয়ে যাবেন সব ধরনের কালার। ওকে,
ব্রাউন কালারের মধ্যে যদি দেখাই, সলিড ব্রাউন কালারটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা,
ব্ল্যাকের মধ্যে সোয়েটার দুইটা ডিজাইন অ্যাভেলেবেল আছে, এই যে দেখতে পাচ্ছেন।
এই যে,
একটুখানি আর কি আমরা কন্টেস্টটা ঘুরে দিছি, দুইটা ডিজাইন হয়ে গেছে আমাদের।
ওকে, আচ্ছা,
এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1700 টাকায়।
1700 টাকা,
এগুলাতেও এক বছরের করে গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এছাড়া সাইজেস অ্যাভেলেবেল থাকবে আমাদের কাছে 39 থেকে 44 পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্টে।
40 পর্যন্ত।
জি ভাইয়া, তো এখন আমি আমাদের সামার কালেকশনের কিছু স্যান্ডেলস দেখাতে যাচ্ছি।
ওকে ভাই, স্যান্ডেলটা কিন্তু এগুলো খুবই ভালো লাগতেছে।
স্যান্ডেল খুবই লাইট ওয়েট ভাই, একবারে লাইট ওয়েট, রেগুলার ইউজের জন্য পারফেক্ট।
হ্যাঁ, এগুলো আসলে রেগুলার ইউজের জন্য পারফেক্ট।
এছাড়া এগুলার সোল দেখেন ভাই, এই দেখেন সোল, কিছুই হবে না, একদম চায়না রাবার সোলটা ইউজ করছি ভাই, চাইনিজ রাবার সোলটা আমরা ব্যবহার করছি এই প্রোডাক্টগুলোতে।
আচ্ছা, কিছুই হবে না। ওকে, বাট খুবই সুন্দর একটা কালেকশন স্যান্ডেলের মধ্যে।
এই দেখেন কয়েকটা ডিজাইন আছে, কয়েকটা কালার্স অ্যাভেলেবেল আছে। এবং এগুলার আপনার বিশেষ গুণটা হচ্ছে ব্যাকস্ট্র্যাপগুলো, এগুলো কিন্তু আপনারা উঠায়া পড়তে পারবেন, দুইভাবেই পড়তে পারবেন।
ওকে, দুইভাবেই পরা যাবে।
ব্যাকস্ট্র্যাপগুলো যে এইভাবে উঠায়ও পড়তে পারতেছেন একবার ইজিলি।
আচ্ছা, ভালো লাগে কিন্তু দেখেন, হ্যাঁ, কমফোর্টলি ইউজ করতে পারবেন,
এই দেখেন, যে কোনো আউটফিট দিয়ে পাঞ্জাবি পাজামি দিয়ে যারা ব্যবহার করতে চান তারাও ইউজ করতে পারতেছেন।
ইউজ করতে পারবেন।
এছাড়া এটার মধ্যে আমাদের কাছে আরেকটা ব্যাকস্ট্র্যাপ স্যান্ডেল আছে যে দেখতে পাচ্ছেন, মানে এটা হচ্ছে একের ভিতর দুই, একের ভিতর দুই স্যান্ডেল, এগুলো আপনারা পেয়েছেন আমাদের কাছে।
আচ্ছা, ওকে, 2,
এবং এগুলার প্রাইস কিন্তু ভাই আমরা একেবারে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, মানে কোয়ালিটি ওয়াইজ ভাই আপনি প্রোডাক্ট যখন হাতে এসে দেখবেন মনে করবেন যে প্রাইস কিছুই না, মাত্র 1500 টাকায় প্রোডাক্টগুলো।
আচ্ছা, 1500 টাকা।
জি ভাই, মাত্র 1500 টাকা।
কোয়ালিটি খুবই ভালো, দারুণ একটা প্রোডাক্ট।
এবং হাই সেগমেন্টের লেদার আমরা ব্যবহার করেছি, এটা কিন্তু মানে একদম হাই সেগমেন্টের যে লেদারটা বাংলাদেশে প্রোভাইড করা হয় ব্র্যান্ড শোরুমগুলোর থেকে আপনারা যে জুতাগুলো কিনেন সেরকম লেদার কিন্তু ব্যবহার করেছি আমরা।
ওইগুলা ওই ধরনের পাবে। আচ্ছা,
তো এই প্রোডাক্টগুলো পেয়ে আছেন মাত্র 1500 টাকায়।
1500 টাকা,
সাইজেস অ্যাভেলেবেল আছে এগুলোতেও 39 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত।
এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের লোফার্সের মধ্যে আরও কিছু লোফার্স আছে যেগুলো হচ্ছে ক্রেপ সোল দিয়ে করা, এগুলোও ক্রেপের মধ্যে পাবেন।
ওকে,
এগুলোতে অনেকগুলোতে সুইং আছে, অনেকগুলোতে সুইং নাই, কিন্তু লং লাস্টিং একই রকম হবে।
আচ্ছা,
এবং এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে আছেন 6 মাসের গ্যারান্টি সহ।
6 মাসের গ্যারান্টি সহকারে।
6 মাসের গ্যারান্টি সহ এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। আমি কয়েকটা প্রোডাক্ট দেখা দিই।
আচ্ছা, এই কালারটা দেখেন, বেস্ট একটা কালার, চকলেট কালার।
এটা হচ্ছে চকলেটের মধ্যে পেয়ে আছেন, সোয়েড লেদারের মধ্যে।
ওকে,
এখানে আমাদের আসলে ঈদের পর এই লোফারগুলো ওইরকমটা প্রোডাকশন থেকে এখন আনতে পারিনি, তবে কুরবানি ঈদের আগে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আরও।
আচ্ছা,
এবং ভিডিওস আপনারা তো দেখতে পারবেনই ভিডিওগুলো।
এই যে কেমন অসাধারণ একটা কোয়ালিটি।
এই দেখেন, এই প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পেয়ে আছেন আমাদের কাছে মাত্র 1300 টাকা আজকের ভিডিওতে, মাত্র 1300 টাকা শাকিল ভাই।
1300 টাকা, 1300 টাকা।
হ্যাঁ, এই র্যাক থেকে আপনারা যে কোনো লোফার নেবেন মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, 1300 টাকা পাবে।
এখানে আরও কিছু কালার ডিজাইনস অ্যাভেলেবেল আছে, এই যে সাইজেস অ্যাভেলেবেল আছে এগুলোতে।
সাইজ অ্যাভেলেবেল আছে।
এই যে দেখেন সাইজেস,
ওকে, জাস্ট আপনারা স্ক্রিনশট দিয়ে আপনাদের কোন ডিজাইনটা লাগবে, কোন সাইজটা লাগবে বলে দেবেন।
কোন ডিজাইন পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করলেই হবে শাকিল ভাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা কিনে নিতে পারতেছেন আমাদের কাছ থেকে, একদম মানে খুবই সহজ করে দিয়েছি আমরা।
ওকে,
এই দেখেন একেবারে প্রিমিয়াম সেগমেন্টের লোফারগুলো মাত্র 1300 টাকা, প্রত্যেকটাতে সেলাই ব্যবহার পাবেন আপনারা, 100% জেনুইন লেদারের মধ্যে।
ওকে, 1300 টাকা। অসাধারণ কোয়ালিটি, ডিজাইন।
এই দেখেন বব লেদারের মধ্যে ব্ল্যাক কালার।
আচ্ছা
এবং এছাড়া কিন্তু এই যে আমাদের উপরের র্যাকের যে ক্রেপসোলের লোফারগুলো না শাকিল ভাই, এগুলোও কিন্তু ক্রেপসোল।
আচ্ছা, ক্রেপ সোল সম্পন্ন।
এগুলো কিন্তু আপনার আগের ভিডিওতে মানে আপনার প্রোফাইলে আমার আগের ভিডিওগুলো দেখবেন 1450 টাকা 1550 টাকা সেল ছিল, এখন করতেছে 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকায় ক্রেপসোলের লোফার।
প্রাইস আরো বেশি ছিল, 1000। সিরিয়াসলি 1000 টাকা করে।
এই দেখেন ট্রিপল কম্বাইন করা লেদার ভাই, যেটা মানে মাত্র 1000 টাকা পেয়ে আছেন, অবিশ্বাস্য প্রাইস।
আচ্ছা, এই যে মাত্র 1000 করে।
এই দেখেন ভিতরে প্রাইস 1450, মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন এই 1000 টাকা।
ওকে, 1450 আজকের জন্য 1000। আজকের এই ভিডিও থেকে যারা অর্ডার করবেন।
এই ভিডিও থেকে আপনার আইডির নাম বলে যারা অর্ডার করবে তারা শুধুমাত্র 1000 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন একবারে রিজনেবল প্রাইসের মধ্যে।
ওকে,
এছাড়া আমাদের ট্যাসেলের যে সেগমেন্টটা আছে, ট্যাসেলের মধ্যে কিন্তু আমাদের বিভিন্ন নতুন কালেকশন, এগুলা কিন্তু 12 মাস ইউজ ডিমান্ড থাকে।
এটার কিন্তু 12 মাসে হিউজ একটা ডিমান্ড থাকে।
এছাড়া আমরা মানে রমজানে, গত রমজানে আমাদের এই প্রোডাক্টগুলো সব স্টক আউট হয়ে গিয়েছিল, কিন্তু কুরবানির জন্য আমরা আবার স্টক ইন করছি প্রোডাক্টগুলো প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা কিন্তু স্টক অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে এবার।
আচ্ছা, ওকে, সামনে যেহেতু কোরবানি ঈদ আসতেছে। ওকে, যারা ব্লেজারের সাথে তাছাড়া পাঞ্জাবির সাথে পরতে চায় ডাবল মঙ্গের মধ্যে
এছাড়া আমাদের কাছে যে ডাবল মঙ্কের কালেকশনগুলো আছে, যে ডাবল মংটা কিন্তু আপনারা ফর্মালি ক্যাজুয়ালি যে কোনো স্টাইলে ব্যবহার করতে পারতেছেন, মানে যে কোনো আউটফিট দিয়ে পাঞ্জাবি পাজামা দিয়েও পরতে পারবেন এগুলো।
পরতে পারবে।
এই দেখেন আরও কিছু কালার কম্বাইন দেখাই।
ওকে, এই যে, ওকে, একটু ডাইস করা
এই প্রোডাক্টগুলো কিন্তু বিভিন্ন ইনফ্লুয়েন্সার থেকে নিয়ে সবাই আমাদের কাছ থেকে পারচেস করে নিয়ে গেছে, এই প্রোডাক্টগুলো নিয়ে গেছে।
এগুলো প্রোডাক্টগুলো নিচ্ছে।
এগুলো ডিজাইন এরকম একটা ডিজাইন।
আচ্ছা,
আর সোয়েড লেদারের মধ্যে যদি কথা বলি, সোয়েডের মধ্যে আমাদের কাছে তিনটা কালার কম্বাইন ডিজাইন অ্যাভেলেবেল আছে।
তিনটা কালার।
এই তিনটা কালার কম্বো ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। একবারে প্রিমিয়াম সেগমেন্টের ট্যাসেলস এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে,
এবং প্রোডাক্ট যখন দোকানে এসে হাতে নিয়ে ধরে দেখবেন তখনই বুঝতে পারবেন যে প্রোডাক্টটা কীরকম কোয়ালিটির। এবং এই প্রোডাক্টগুলোর যদি আমি সোলের কথা বলি শাকিল ভাই, এই দেখেন সোলটা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের টিপিআর রাবার সোল, একদম অরিজিনাল এক্সপোর্টেরটা ভাই।
আচ্ছা, সোলের যে কোয়ালিটিটা। আচ্ছা, এটা আবার সাউন্ড হবে না তো হাঁটার সময়?
এটা কোনো ধরনের সাউন্ড হবে না। এই দেখেন, এই দেখেন, এই যে কোনো সাউন্ড নাই।
ওকে, রাবার সোলের মতো একটা ফিল দিবে।
এটা খটখট খটখট যে একটা শব্দ থাকে না, এই যে খটখট শব্দ, এটা কিন্তু এটাতে হবে না, স্মুথ থাকবে।
আচ্ছা, একটা ওইটা হবে না, স্মুথ থাকবে আর কি।
এবং গ্রিপ দেওয়া আছে, যারা বাইক ইউজ করবেন ট্যাসেল করে খুব ইজিলি করতে পারবেন।
আচ্ছা,
এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আজকের ভিডিওতে মাত্র 1999 টাকায়, 1999 টাকা।
1999 টাকা।
এবং প্রোডাক্ট ওয়াইজ আমি সবসময় প্রাইস রিজনেবলি রাখার চেষ্টা করি।
ওকে
এছাড়া আমাদের নতুন নতুন আরও কিছু ডিজাইনস আছে, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 1999 টাকায়।
ওকে, কত সুন্দর,
100% জেনুইন লেদারের মধ্যে ট্যাসেলসগুলো আপনারা পেয়ে যাবেন। অনেকেই আছেন যে ভাই ট্যাসেলের কালেকশন আর কি ওরকম মন মতো মিলে না, আমাদের কাছে কিন্তু 15-20টার উপরে ট্যাসেলের কালেকশন আছে। দোকানে এসে দেখে নিলে আপনারা বুঝতে পারবেন যে কীরকম কালেকশনস আছে এবং পছন্দ হতে আপনাদের বাধ্য হয়ে যাবেন আর কি ইনশাল্লাহ।
কীরকম হবে। আচ্ছা আচ্ছা, এই যে প্রোডাক্টগুলি দেখেন, হ্যাঁ, কত চমৎকার চমৎকার কালেকশন বা ডিজাইন।
এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখেন আরও ট্যাসেলস অ্যাভেলেবেল আছে। ক্রোকোডাইজের মধ্যে সিঙ্গেল মং করা আছে, দুইটা কালারে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা,
এবং প্রত্যেকটা ডিজাইনে 2-3টা করে কালার কিন্তু আমাদের অ্যাভেলেবেল থাকে।
ওকে, এই যে চকলেটের মধ্যে।
এই দেখেন ডাবল মঙ্কের ব্ল্যাকটা দেখাইছি, এটা হচ্ছে চকলেটটা, যেটা আপনারা মানে 12 মাস পরতে পারবেন 12 ধরনের আউটফিট দিয়ে, যে কোনো ধরনের আউটফিট দিয়ে আর কি।
আচ্ছা,
এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের যে নতুন আরও কিছু লোফার্সের কালেকশন আছে, এগুলো আমরা স্টক ক্লিয়ারে দিয়ে দিচ্ছি মাত্র 999 টাকায়।
999 টাকা। মানে এই ডিসপ্লে থেকে যেগুলো নেয় নাকি
999 টাকায় এই ডিসপ্লে থেকে যে কোনো লোফার, ফুল র্যাক ভরা লোফার একই প্রাইসের মাত্র 999 প্রাইস, 999 টাকা আপনারা নিয়ে যেতে পারবেন।
999, যেইটাই নেন। সাইজ দিতে পারবেন?
সাইজ দিতে পারবো সবগুলোতে যদিও নাই, তবুও আপনারা আসার আগে অবশ্যই যোগাযোগ করে আসবেন। আমি কয়েকটা প্রোডাক্ট দেখায় দিচ্ছি হাতে নিয়ে।
ওকে,
এই দেখেন এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 999 টাকায়, মাত্র 999 টাকায় এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 999 টাকায়।
999 টাকা করে। আচ্ছা, 999 করে।
ঝুমকা সিস্টেম প্রোডাক্ট মাত্র 999 টাকায়।
ওকে, এই যে,
এই দেখেন খাকি কালার যারা পড়তে পছন্দ করেন মাত্র 999 টাকায়।
ওকে, 999 করে।
এই দেখেন 999 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। যার যেরকম পছন্দ স্ক্রিনশট নিয়ে সাইজটা বলবেন, সাইজটা কনফার্ম করে আমরা আপনাদেরকে জানিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে,
এবং এই প্রোডাক্টগুলোও কিন্তু ঘরে বসেও পারচেস করতে পারতেছেন, চাইলে শপেও আসতে পারতেছেন। আমাদের শপ লোকেশনটা খুবই ইজি শাকিল ভাই, ঢাকা সিটি কমপ্লেক্স মার্কেট, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের কাঁচা বাজার ঠিক পেছন সাইডে, বিশ্বাস বিল্ডার্স লিমিটেড মার্কেট নামেও পরিচিত আমাদের এই মার্কেটটা।
আচ্ছা,
এই মার্কেটের দ্বিতীয় তলা আসতে আপনারা আমাদেরকে পেয়ে যাচ্ছেন 83 এবং 84 নম্বর শপে ইকো পেয়ার। ইকো পেয়ার হচ্ছে আমাদের শপ নেম।
ওকে,
এই দেখেন এই প্রোডাক্টগুলো পেয়ে আছেন আমাদের নিজস্ব প্রোডাক্ট, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট জেনুইন লেদার এবং সোলের নিচে সেলাই করা আছে প্রত্যেকটা প্রোডাক্ট 999 টাকা করে, মাত্র 999 টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে আছেন।
এই যে, ওকে, 999 করে। ওকে,
আমাদের কাছে ফর্মালের কিন্তু কিছু প্রোডাক্টস অ্যাভেলেবেল আছে, ফর্মালসের ভালো ভালো প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে।
ফর্মাল যে প্রোডাক্টগুলি।
এই দেখেন এই প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পেয়ে আছেন মাত্র 1999 টাকা।
ওকে, আচ্ছা, ব্ল্যাকের মধ্যে আছে,
এটা কিন্তু খুবই মানে প্রিমিয়াম কোয়ালিটির একটা ফর্মাল আমরা করেছি,
অসাধারণ। ভিতরে ইনসোলটাও দেখেন সম্পূর্ণ চামড়া।
দানা লেদার, পুরোটা দানা চামড়াটা আমরা দিচ্ছি।
আচ্ছা,
এই দেখেন ফর্মালের মধ্যে ডার্বিটা অ্যাভেলেবেল আছে, ডার্বিটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1999 টাকায়, 1999 টাকায়।
ওকে, 1999 টাকা।
অক্সফোর্ডগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকায়।
1500।
এই দেখেন মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন এক্সপোর্টের ফর্মাল শু মাত্র 1500 টাকায়, 1500 100%।
আচ্ছা, এগুলো পড়বে 1500 করে। এগুলো সাইজ শুরু হয় কত থেকে?
এগুলো সাইজ শুরু হয় ভাই 40, কোনোটা 44, কোনোটা 42, মানে এক্সপোর্টের মাল তো ভাই সব সাইজেস অ্যাভেলেবেল নাই। এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়।
অ্যাভেলেবেল হয় না।
আসার আগে অবশ্যই যোগাযোগ করে আসবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে হোম ডেলিভারিও নিতে পারতেছেন।
ওকে, আচ্ছা,
এছাড়া আরও কমের মধ্যে যারা ফর্মাল চান 1300 টাকায় ফর্মাল শু পেয়ে যাবেন, ফিতা ছাড়া ফিতা সহ আছে, 1300 টাকার মধ্যে ফর্মাল শু পেয়ে যাবেন।
1300-র মধ্যে। আচ্ছা, এগুলো পড়বে 1300-র মধ্যে।
ইকো পেয়ারে আসলে এই ধরনের নতুন নতুন মানে রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্টগুলো আপনারা পারচেস করে নিতে পারতেছেন। তো আজকে আর কথা বাড়াবো না শাকিল ভাই, আমাদের শপ লোকেশনটা হচ্ছে Dhaka New Market City Complex মার্কেটের ফার্স্ট ফ্লোরে 83 এবং 84 নম্বর শপে।
সব লোকেশনটা
তো অবশ্যই আপনারা আসেন, এসে দেখে নিয়ে যান আমাদের প্রোডাক্ট।
তো যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়?
যারা ঢাকার বাইরে থেকে নিতে চান শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করার মাধ্যমে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আজকে আর কথা বাড়াবো না, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।